এই যে চাচা টাটকা রস পড়ছে, এই যে খায়া সব শেষ করে দিলে।
মদন বড় ভাই।
এচে এচে এদিকে পকেট দিব আজ।
ক টাকা কেজি? ক টাকা কেজি?
দিব ঢেলবো।
বাবা চুরুক চুরুক করে পড়ছে।
ডলির মতন এই যে। ধর ধর ধর।
আমরা মরে যাবো এখন এটা খাইতে।
এটা রসালা ডলি। বিল গেটসের সাথে দেখা করার ইচ্ছা। আসসালামু আলাইকুম।
ঠিকানা, জায়গা ঠিকানাটা।
এই শীতের সময় খেজুরের রস, খেজুরের রস, টাটকা রস, আর এর সাথে মুড়ি। এই মুড়ি যদি একসাথে খান, একটা গরম গরম ভাব আসবে। মাটির ভাঁড় কয় না কি কয় চাচা এগুলা?
এটার নাম কি চাচা?
এই যে পিয়ালা।
খুরপি, খুরপি।
মাটির ভাঁড় নাই। ঢাকুন, এই যে এরকম ঢাকুনে খাইতে পারবেন আপনারা।
ঢাকন এখানে পাওয়া যাবে, কিন্তু মুড়ি আনতে হবে।
সত্যিকারের যদি খেজুর রসের পিনিক নিতে চান, পিনিক নিতে চাইলে কিন্তু এটা খাইতে হবে, মুড়ি দিয়ে খাইতে হবে এভাবে। আর এরকম মাটির কাপে যদি পেয়ে যান তাহলে তো সেই মজা।
শীত জমা হয়ে জমে যাবে ওখানে।
4 কেজি রাস্তায় খেয়েছি, 1 কেজি মোটা, পাঁচটা ছটা লোকে।
5 কেজি।
মুড়ি দেওয়া ভালোই লাগলো, টাটকা টাটকা।
টাটকা লাগে, ভালো তো লাগে।
তারপরে কিরকম মানুষ হয় চাচা এখানে?
ভালো মানুষ হয়।
প্রতিদিনই?
হ্যাঁ, আমাকে দাম কম পাইছে আর জিনিসটা ভালো।
দাম কম, হ্যাঁ।
খাঁটি মাল যায়।
আর গুড়ও কি টাটকা?
হ্যাঁ, কোনো ভেজাল নাই, চুন না,
মানে সবকিছু কোনো ভেজাল নাই গুড়ে? 60 টাকা? 60 টাকায় নেবেন?
হ্যাঁ।
আচ্ছা, মানুষ আসলে 60 টাকা নেবে।
গুড় 100, 220 টাকা বেচছি, এক নম্বর।
কতক্ষণ পর্যন্ত পাবে মানুষ আসলে? মানে রসটা পাবে কতক্ষণ পর্যন্ত?
অর্ডার দিতে হবে, ফোনে বলতে হবে, আমরা 5 কেজি রাখো।
ফোনে বলতে হবে।
খুবই সকাল সকাল আমরা সবাই মিলে বের হয়ে গেলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের টার্গেট ছিল আমরা যেখানে রস পাবো সেখানেই খাবো, মানে সেটা রাস্তায় হতে পারে বা বাইরে হতে পারে, যেখানে পাবো সেখানেই। আমরা রাস্তায় যেতে যেতে এক জায়গাতে রস পেয়ে যাই এক মামার কাছে, কিন্তু রসটা খেয়ে আমাদের কাছে ভালো লাগে কারণে আমরা আবার রওনা দিই খাঁটি রস খাওয়ার উদ্দেশ্যে, মানে টাটকা রস পেড়ে খাবো।
যে
এই কারণে চলে যায় হচ্ছে বাবুডাইং। বাবুডাইংয়ের ঠিক এই জায়গাটাতে এসে আপনারা রস পেয়ে যাবেন। আর এখানকার রস খেতে কেমন এবং গুড় কেমন সেটা আপনাদের আজকে দেখাবো। যারা খেজুরের রস প্রেমী আছেন তারা খুব সহজেই চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে আসতে পারবেন এই বাবুডাইংয়ে। তো এখানে এসে আমরা দেখতে পাই আমাদের এলাকার ছোট ভাইয়েরাও দেখি এখানে রস খেতে এসেছিল। তো তাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তাদেরকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ কেমন এটা খেতে, তো তারা বললো যে হ্যাঁ ভালো, তারা ডেইলি আসে এখানে খেতে।
কখন আসছিলে নাসিম মামা?
6টা, 6:30টার দিকে।
আমরা সকাল সকাল বার হইবো, হ্যাঁ, বার হয়ে বসে আজ কিন্তু আসা হয় না, দেরি হয়ে গেছে। রস।
ক টাকা কেজি? ক টাকা কেজি?
আরে কি? আরে লাপা লাপা করে দিতে হবে।
কম করে দিবি না ভাই, বেশি করে।
বেশি করে দে, বেশি করে, বিদেশি লোক এটা।
ভার ডবল বে।
ওই মুড়ি, মুড়ি কাট।
মুড়ি হাট বানা।
মুড়ি কাট, মুড়ি কাট, এত আনবে, মুড়ি কাট, মুড়ি কাট। মুড়ি লিসো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মুরব্বি টেস্ট, মুড়ি দে টেস্ট। হ্যাঁ, বসে খান। এই যে। লাপা লাপা হবে এখন। ওই টান দাও, ইঞ্জিলা টানা না নাকি? মুড়ি একটু চাবাইতে হবে, মুখে লেগে মজা পাবে না তো, কচমচ করবে।
লে, খা, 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 খা। হাল লাগে এলে দিও টাটকা আলা একটু।
এই, আমরা একটা বলেনি।
একই রে দোষ। তুই যেটা কহেছিলি?
না, এটা একটু খাই। বোতলে মুড়ি ভরে দেবো নাকি করছিস?
হাত ভরে খাইতে হবে লাগছে রে বাবা। রায়হান রে।
হ্যাঁ, লাফা লাফা করছো। হ্যাঁ, ঠিক আছে। মুড়ির প্যাকেট এই শেষ করতে হবে।
এই, ভাই।
ঢেলে দাও মুরব্বিকে, একটু ঢেলে দাও।
খাবো।
বড় ভাই ভাতের মতন করে তুলে খাইছে, ভাত খাইছে এটা। দেখি তুলেন তো ভাত আর একবার।
আমি ডাল খাচ্ছি, ডাল।
সেই মজা লাগছে রে।
সেই একটা পিনিক লাগে না আলাদা? আলাদা একটা পিনিক লাগছে।
রায়হান খাই, রায়হান মুড়ি খাই।
পেট কত ছোট বে?
কিছু কহ রায়হান।
পেট ভরে গেছে।
জনগণের উদ্দেশ্যে কিছু কহ।
রস খুব ভালো।
আসসালামু আলাইকুম।
ঠিকানা, জায়গা ঠিকানাটা।
এই শীতের সময় খেজুরের রস, খেজুরের রস, টাটকা রস, আর এর সাথে মুড়ি। এই মুড়ি যদি একসাথে খান, একটা গরম গরম ভাব আসবে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে বাবুডাইঙে, চাঁপাইনবাবগঞ্জ বাবুডাইং, সোজা বাবুডাইঙে চলে আসবেন। এখানে গরম গরম মানে গুড় তৈরি করছে। এই যেটা হচ্ছে আখার, বাবুডাইং তেঁতুলিয়া জায়গার নাম। তো এখন আমি ট্রাই করব রস।
মুড়ি এখানে আছে, মুড়ি কথা, মুড়ি দাম প্রায়।
এখানে আসলে আপনারা মুড়ি পাবেন না, মুড়ি আনতে হবে সাথে।
মুড়িও দেখাও।
এই মুড়ি নিয়ে এসছি আমরা। আর এরকম মাটির ভাঁড় কয় না কি কয় চাচা এগুলা?
এটার নাম কি চাচা?
এটা পিয়ালা।
খুরপি, খুরপি।
মাটির ভাঁড় নাই। হ্যাঁ, ঢাকুন। এই যে এরকম ঢাকুনে খাইতে পারবেন আপনারা।
ঢাকুন এখানে পাওয়া যাবে, কিন্তু মুড়ি আনতে হবে।
মাটির ভাঁড় না, এটা গোপাল ভাঁড়। আর কিছু কহ।
ধর থাক, বলছি। না খেলে কিন্তু সেই টেস্টটা পাবেন না আপনারা। মুড়ি কিন্তু খাইতেই হবে।
রস আমরা পাবো কিনা এই তো ভরসা করে রাস্তায় দেখছি এক লোক বিক্রি, হ্যাঁ, রাস্তায় বিক্রি করে।
আয়। রস খাইতে খাইতে গুড় তৈরি করা দেখাই মামাকে একটু।
রসটা দেখো, খাই পরীক্ষা করে তো।
ওই
এই মামা জাল দিচ্ছে দূর থেকে একটু।
শহরের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, ওটার নেই পরীক্ষা করে দেখা এখন দেশের রসটা।
এই, এই, ওটা কই?
সত্যিকারের যদি খেজুর রসের পিনিক নিতে চান, পিনিক নিতে চাইলে কিন্তু এটা খাইতে হবে, মুড়ি দিয়ে খাইতে হবে এভাবে। আর এরকম মাটির কাপে যদি পেয়ে যান, তাহলে তো সেই মজা।
শীত জমা জমে যাবে। ওখানে খাইছে ওরা। তো ওখানে নিয়ে
ওখানে আমাকে দর্শক আরো খাইছে।
পানি দিন।
দেখাই।
সেই স্বাদ, পিনিকের স্বাদ। আমার এই মুহূর্তে পিনিকের বড় ভাই।
সাবধানে।
সেই।
এটা আমাদের মুরব্বি জায়গা দেখতে পান পিকনিকে।
কালারের সাথে মিলছেই না।
পিকনিকে মিলবে না। ওটা আগের।
মিশাল করে দাও।
একই একই।
আর এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। বড় ভাই একটু দেখান। বড় ভাই কয় কাপ খেলেন
হ্যাঁ দেখালাম।
আমি দেখি
আপনি? কয় কাপ রস খেলেন?
হিসাব
কয় কাপ?
আমি ভাতটা নিবো যে, আমি
এই যে 5 কাপ হয়েছে, এই 5।
5 কাপ। 5 কাপ খেলে আমি 1 কাপ।
এটা আমি নেবো। কোট পিন্ডে এসছে
মদন ভাই ঢালতে থাকে না, আমি খেতে থাকি।
আর দেখি ক্যামেরাটা দেখো,
আর আমি
যাকে বলা হয় জিয়ার ভাতিজা।
গোপাল হাসছে দাদু
খালি
থাক থাক থাক,
এই এই রসটা
মুরব্বী দেখেন ডাল ডাল খাওয়া গায়ে চুমকুর মারছে।
আর লাগবে না, মেলাই হয়ে গেল।
ভালো রাস্তায় কিনছি না, পরে এক লোক দেখছে, পরে
তেঁতুলিয়া কিন্তু আসতে হবে রস খেতে হলে।
বড় ভাই আপনি দেন একটু।
তেঁতুলিয়া যান তাহলে পাবেন।
তেঁতুলিয়া কতটি গাছ আছে চাচা আপনার?
গাছ আমার বেশি নাই, 115টা 10টা।
কতটি? 115টা। এই অঞ্চলের যত গাছ আছে সব আপনি নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, তাও কুড়ি গাড়ি করি আর কি। অন্য জায়গাতে ভালো গাছ আছে অবশ্য।
যাই হোক, হ্যাঁ
আমি মানে গুড় 100 220 টাকা পাচ্ছি এক নম্বর।
আসলে 60 টাকা নিবে। কতক্ষণ পর্যন্ত পাবে মানুষ আসলে? মানে রসটা পাবে কতক্ষণ পর্যন্ত?
অর্ডার দিতে হবে, ফোনে বলতে হবে, আমি 5 কেজি রাখো
ফোনে বলতে হবে, তা নাহলে সকাল সকাল আসতে হবে।
না। হ্যাঁ, তাও পাবেন না, না অর্ডার নাহলে পাবেন না।
তাও পাবো না। ভাগ্য ভালো থাকলে পাবেন, আর নাহলে অর্ডার দিতে হবে আমার চাচাকে।
নাম্বারটা বলবেন।
01758
01758 783 411 এই নাম্বারে যোগাযোগ করে চাচার এখানে আসতে হবে।
783 411।
রস পাবেন, গুড় পাবেন,
হ্যাঁ, আগে আগে অর্ডার দিতে হবে।
অরিজিনাল গুড়েরই।
আমাকে ভাগ্য ভালো ছিল,
কেমন লাগলো ভাই?
খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে ভাই।
খুব ভালো লাগছে।
একদম অরিজিনাল সেই আমাদের বড় ভাই
মদন ভাইকে জিজ্ঞেস করলে
রস তো অনেক ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় যে গুড় পাই নাই।
সেই।
আরেকদিন এসে গুড় নিয়ে যাবো, অরিজিনাল গুড়টা গুড় পাওয়া যায়।
গুড় পাইনি। হ্যাঁ গুড় পাইনি, গুড় হচ্ছে, এখন গুড় হতে দেরি লাগবে, নাহলে গুড় হলে যেতাম আমরা।
আপনি কিছু বলেন ভাইয়া, আপনি কিছু বলেন।
আরেকদিন আসা
220 টাকা খেজুরের অরিজিনাল গুড়, কোনো ভেজাল নাই
অরিজিনাল একবার খেজুরে 300 টাকা গুলো পাবে না, অন্য জায়গাতে 300 টাকা হলে পাবে।
আচ্ছা আপনি কিছু বলেন ভাইয়া।
গুড়। আর আমরা আসতে দেরি করে ফেলেছিলাম, একটু সকালে আসবো
শুক্রবার রস দিয়ে গুড় নেবো।
অর্ডার দিয়ে দেবো।
মনে করেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে। আগে অর্ডার তো আপনারা সবাই
নাম্বার তো থাকলো, আরেকদিন এসে
হ্যাঁ, নাম্বার আছে
টাইম মতন আসবেন, যদি বেশি সকালে আসেন তো পাবেন, নাহলে ফোন দিয়ে আসতে
ফোন দিয়ে আসবো যে গুড় আর যাতে রস পাওয়া যায়।
না। হ্যাঁ, ফোন দিয়ে
হবে চাচাকে যে আমরা 5 কেজি খাবো কি 10 কেজি খাবো, চাচাকে অর্ডার দিতে হবে আগে।
অর্ডার দিতে হবে।
চাচার এই যে 100 150 গাছ আছে, টাটকা রস দিবে, পাড়িয়ে দিবে আপনাকে।
না বাইরে খাবে
টাটকা রস, টাটকা
হ্যাঁ
দরকার নেই।
গুড়।
পাড়িয়ে খাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
গাছগুলো দেখা যায় এখানে অল্প দু চারটা গাছ আছে,
এখানে খুব গাছ নাই, চাচার বাইরে গাছ আছে।
না বাইরে জঙ্গল জঙ্গলে গাছ সব।
বাগান আছে।
অপূর্ব
তো আজকের ভিডিও এ পর্যন্তই। রস খেয়ে চলে গেলাম। এই যে এই কাপে রস খেতে পাবেন, চাচারই এই কাপ,
হ্যাঁ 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 হ্যাঁ,
কাপ
কাপ দিবে চাচা, আর সাথে ওই যে মুড়ি নিয়ে আসবেন আমাদের মতন।
ওই লাগাই দিয়েছে।
হ্যাঁ আমাদের মতন মুড়ি নিয়ে আসতে হবে। যার যার রস খেতে মন চাইবে, আমার এই ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের কাছে একটু কম রাখবেন না চাচা?
তার লাগে
কম পাবেন 70 বছর 60 টাকা রাখো।
ও 70 বেচবে, বেচে 60 টাকা রাখবে।
যে ভিডিও দেখে আসেন,
বাইরে দেখা যায় যে আপনি 50 টাকা দেবেন, 40 টাকা দেবেন, ওটাতে কিন্তু ভেজাল থাকে,
হ্যাঁ
আমরা নিজে লিচি ভেজাল, আমরা নিজে লিচি ভেজাল।
ওটা কিন্তু মজা পাবেন না। হ্যাঁ আমরা নিয়েছি কিনা করে বোতলটা রয়েছে না, এক বোতলে যে রাস্তায় খাইলাম আপনাদেরকে দেখাবো, ওই বোতলটা ওরকমই, মানে সেরকম মজা পাই নাই। কিন্তু কারো যদি উপকারে আসে গুড় আর খেজুরের রস, কারো যদি উপকারে আসে আমার এই ভিডিও দেখে, তো আমার ভিডিওতে কিন্তু ভাই লাইক কমেন্ট ফলো করতেই হবে বা শেয়ার করতে হবে ভিডিওটা। তো টাটা, আজকের ভিডিও
আচ্ছা।
অফ করে দেবো।
এখান থেকেই শেষ। হ্যাঁ।
হ্যাঁ।